সুপ্রভাত বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার সকাল, এখন বাজে নটা, পুরো পাক্কা নটা। এইমাত্র রান্নাবান্না করে ওপরে আসলাম। এসে হচ্ছে প্রথমে দেখো ঘরটা, ঘর ফর পুরো আমার মোছা হয়ে গেছে, কিন্তু হচ্ছে বিছানাটা এখন গুছাবো। তো আর আজ তো আমার খুব আনন্দ, আজ যাচ্ছি দিদিদের বাড়ি ঘুরতে। তো যাই হোক, তোমাদের তো এই ব্লগে তোমরা সবটাই দেখতে পাবে, সঙ্গে থাকো, দিনটা দেখতে থাকো।
এদিকে আমার ছেলেকে রেডি করিয়ে দিয়েছি। আমার ছেলে তো সকাল থেকে খুব বায়না যে ও মিমির বাড়ি যায় বলে, তো আজকে নয় কদিন ধরেই বায়না করছিল। তো ফাইনালি দেখো এখন ওকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দুটো নারকেল মাই মাত্র ছাড়িয়ে দিল, এগুলো নিয়ে যাবো বলে দেখো এখন কিন্তু ব্যাগে ভরে নিচ্ছিলাম। নিচে এসে প্রথমেই দুধ গরমটা বসিয়ে দিলাম, তো দুধটা গরম হচ্ছে। আর এদিকে দেখো মা হচ্ছে আলু ভেজেছে। আজ আজকে আমি রান্না করেছি দেখো তরুলি ভাজা, করলা ভাজা, আর এদিকে ছিল বাঁধাকপির তরকারি, আর হচ্ছে মসুর ডাল আর ভাত, এটাই ছিল রান্না। আর এদিকে দেখো আমার বরের জন্য টিফিনটাও কিন্তু গুছিয়ে নিয়েছিলাম।
এখন আমি দেখো পুরো রেডি হয়ে নিয়েছি। এখন বাজে পুরো সাড়ে দশটা। তো এই যে এই জামাটা দেখো আমি পরলাম, তো এটা হচ্ছে পুজোতে মা দিয়েছিল, তো পুজোতে আমার পরা হয়নি, তো আজকে হচ্ছে পরলাম। আর আমার ছেলে তো আগেই রেডি হয়ে নিয়েছে। আর এখান থেকে আমি একাই যাচ্ছি। তো আর আমি আর আমার ভাই এখন যাব সকালবেলা। তো ভাই হচ্ছে আমাদের অঙ্কুরহাটি থেকে বাসে উঠে আসবে, আর আমি হচ্ছে আমাদের নির্মলা থেকে বাসে উঠবো। তো যাই হোক, চলো তাহলে রেডি হতে গেছি, এবার তাহলে বেরোনো যাক।
তারপর খাওয়া দাওয়া করে দেখো আমি এখন রেডি হয়ে ফাইনালি দেখো বেরিয়ে পড়ছিলাম। তখন কিন্তু বেলা প্রায় ওই সাড়ে দশটার বেজে গিয়েছিল। তো দেখো বেরোনোর আগে হচ্ছে এবার হচ্ছে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছিলাম। আর ব্যাগটা কিন্তু দেখতেই পাচ্ছ কী বড় হয়েছে। যাচ্ছিলাম আজকে গিয়ে কালকেই বাড়ি আসবো, কিন্তু ব্যাগটা তারপরেও এত বড় হয়ে গিয়েছিলো। তো এবার দেখো বেরিয়ে পড়ছে, আর মা হচ্ছে আমাদের বাসে তুলে দেওয়ার জন্য যাচ্ছে। আর ভাই কিন্তু বাসে উঠে গিয়েছিলো, আমাকে ফোন করে দিয়েছিল। আর দেখতেই পাচ্ছ ওয়েদারটা কী রোদ, তো ছাতাটাই আনতে ভুলে গেলাম। বেরোনোর সময় কিন্তু প্রতিবারই ছাতা নিয়ে আসি, বাট এবারে ভুলে গেছি, কিছু করার নেই, হেঁটে হেঁটে রোদেই যেতে হচ্ছে। দেখো এখন বাসে উঠে পড়েছি, আর যেতে যেতে হচ্ছে পাঁচলার মোড়েই একটা ঠাকুর দেখতে পেয়েছিলাম বাসে করে। তো এবার হচ্ছে আমরা যাচ্ছি। তারপর কিছুক্ষণের পর দেখো আমরা বাস থেকে এখন নেমে পড়লাম। তো এবার এখান থেকে কিন্তু একটু হেঁটে যাব টোটো স্ট্যান্ডের কাছে। তো সেখান থেকে হচ্ছে টোটো ধরে একদম হচ্ছে দিদিদের বাড়ি। এখানে ছিল মিষ্টির দোকান, তো এখান থেকে প্রথমে মিষ্টিটা হচ্ছে নিয়ে নিচ্ছিলাম। তো মিষ্টি নেবার পর তারপরেই হচ্ছে টোটোতে উঠবো। তো এই যে দেখো টোটো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখান থেকে টোটোটা ধরে এবার হচ্ছে দিদিদের বাড়ি যেতে আমাদের ওই দশ থেকে পনেরো মিনিট লাগবে। তো এখন দেখো টোটোতে ওঠার পরেই কিন্তু আমাদের বসতে হয়নি, সঙ্গে সঙ্গেই মাত্রই কিন্তু টোটোটা ছেড়ে দিয়েছিল।
এখন হচ্ছে আমরা দেখো অটো থেকে নেমে পড়লাম। তো নেমে পড়ার পর হচ্ছে আমাদের জামাইবাবু দেখো নিতে এসেছে। এখান থেকে হচ্ছে দু মিনিট হাঁটতে হবে। তো দেখো এবার কিন্তু হেঁটে চলেও আসলাম। এবার হচ্ছে যাচ্ছি দিদিদের বাড়ি। আর এখানে বৃষ্টির জন্য একটু কাদা হয়ে গিয়েছিলো। তো এখন তো বৃষ্টি হচ্ছে জানোই, দুদিন ধরে এতই বৃষ্টি, আজকে থেকে হচ্ছে একটু ওয়েদারটা ভালো আছে, তাও কিন্তু একটু বেলার দিকে হালকা একটু বৃষ্টি কিন্তু এদিকে হয়েই গিয়েছিলো। ঘরে চলে আসলাম, এসে কিন্তু কথাবার্তা চলছিল। আর বাসের জার্নিতে একটা হয়েছিল কাণ্ড, সেই কাণ্ডটা নিয়েও হচ্ছে মজা করছিলাম। তো যাই হোক দেখো এদিকে আমার মাম্মামের সাথে কিন্তু অনেক দিন পর হচ্ছে দেখা হলো।
মিমি, আমরা কোথায় যাব বলো? হ্যাঁ, আমরা কোথায় যাবো ঠাকুর দেখতে? আর মিমিকে একটা হাম দাও, মিমিকে একটা হাম দাও। ও বাবা রে, কেন?
আর এসেই কিন্তু দু ভাই বোন একসাথে হয়েছে, দেখতেই পাচ্ছ কীরকম খুনসুটি করছে। মানে দু ভাই বোনের একটা জিনিস তো দুজনেরই চাই, ছোটো তো ছোটোরা এরকম একসাথে থাকলে কিন্তু ভাই বোনে এরকমই কিন্তু হচ্ছে হয়। তারপরে এদিকে কিন্তু দিদি রান্না করেই নিয়েছিল, খালি চিকেনটা দেখো বাকি ছিল, তো চিকেনটা কিন্তু এখন দেখো করে নিচ্ছিল। এখন দেখো আমার জামাইবাবু হচ্ছে ঠাকুরকে দুপুরবেলার সেবাটা হচ্ছে দিয়ে দিচ্ছিলো, মানে গোপালকে হচ্ছে দেখো এখন খেতে দিয়ে দিল স্নান টান করে। রান্না এদিকে হচ্ছে কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন দেখো দিদি সবাইকে কিন্তু হচ্ছে ভাত দিয়ে দিচ্ছিলো। তো প্রথমে ভাইকে, তারপর আমার ছেলেকে, জামাইবাবুকে, মাম্মামকে একসাথে ভাত দিয়ে দিল। আর আমার ছেলে কিন্তু চিকেনটা বলে কিন্তু নিজের হাতেই তুলে খায়, তখন কিন্তু আমাকে এই কদিন ওকে খাইয়ে দিতে হচ্ছে না। তো আজকেও ঠিক তেমনই নিজের হাতে তুলেই কিন্তু
এখন এসেছিলাম ছেলেকে খাইয়ে নিয়ে হচ্ছে ওকে মুখ হাত ধুয়ে দেওয়ার জন্য এখন এসেছি। আর ছাদে দেখো এখন এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি, আকাশ কিন্তু পরিষ্কার, কিন্তু এ তবুও এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি আসছে। দেখো এখন আমাদের খাওয়া হয়নি, আমার আর দিদির বাকি, তার বাকি বাকি ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আমার ভাইরা এখনও খাচ্ছে। আর এই যে ওদের ছাদটা দেখো, দেখতেই পাচ্ছ।
এখন দেখো আমার আর হচ্ছে দিদির খাবারটা হচ্ছে দেখো বেড়ে নিয়েছিল। এবার আমরা দু বোনে কিন্তু একসাথে হচ্ছে দেখো খেয়ে নিচ্ছি। আর রাইসটা কিন্তু খুব ভালো হয়েছিল, একদম পারফেক্ট। আর আমার দিদি কিন্তু এইসব রান্নায় কিন্তু খুব ভালো, ওর হাতের রান্না। আর অনেক দিন পর তো আমরা তিন ভাই বোনে একসাথে হয়ে কিন্তু বেশ দিনটা আজকের আর কালকের দিনটা খুব ভালো করে কিন্তু এনজয় করে কিন্তু কাটিয়েছিলাম।
মারবো তারপর চব্বু সঙ্গে বেবি সয়ে দাদা আসছে
আচ্ছা,
আসছে আমার পাগলা
তারপরে হুম হুম।
মেয়েতে আইতে I I T খা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি হচ্ছে ওপরে এসেছি। এই যে দেখো আমার মাম্মাম ছড়া বললো, আমরা সেটাই এখন শুনছি। আর ও কিন্তু প্রচুর কথাও বলে, আর হচ্ছে সব কবিতাগুলোও এখন শিখে গেছে, তাই তো? তোমার নামটা খালি একবার বলো তো মাম্মাম, নামটা কি
আইনসিকা তুলো, আইনসিকা তুলো,
বলো বলো। তাহলে কে
তুলি তুলি তুলি।
বলো তোমার? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো সবার গুছিয়ে টুছিয়ে এবার হচ্ছে স্প্রাইট নিয়ে আসলো জামাইবাবু। তো এটা হচ্ছে এখন আমরা সবাই মিলে খেয়ে নেব, শুধু মাম্মামকে আর হচ্ছে আমার ছেলেকে দেওয়া হয়নি, আমরা এখন হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। এখন দেখো এই যে ফটো ফ্রেমটাই দেখছিলাম লাইটিং জ্বালিয়ে, তো এই ফটো ফ্রেমটা হচ্ছে মাম্মামের জন্য। তো এটা লাইটিং করার পর কীরকম লাগছে সেটাই হচ্ছে এখন একটু দেখলাম। তো দেখার পর এখন কিন্তু আমরা সবাই মিলে ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে সবাই মিলে রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর তার মাঝখানে এবার দেখো এবার বিকাল বিকাল হয়ে যাচ্ছে, এবারে বিকালবেলায় যাব হচ্ছে ঠাকুর দেখার জন্য। তো সেখানে হচ্ছে দিদির একটা শাড়ি পরে যাব, তো সেই শাড়িটাই এখন দেখো চয়েস করলাম। তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা ঠাকুর দেখতে যাওয়ার ভিডিও।